কলেজের এক সুশ্রী ছাত্রী একদিন তার প্রিয় শিক্ষককে প্রশ্ন করল, স্যার, আপনি কি বলতে পারেন প্রকৃত ভালোবাসা কাকে বলে? শিক্ষক একটু হেসে বললেন, উত্তর দেব, তবে আগে একটা ছোট্ট কাজ করতে হবে তোমাকে। কলেজের পাশের মাঠে যে সোনালি গমের ক্ষেতটা আছে সেখানে যাও। সেখানে যতদূর দৃষ্টি যায় সেই মাঠ থেকে সবচেয়ে বড় গমের শীষটা তুমি নিয়ে এসো। তবে শর্ত একটাই, একবার কোনো শীষকে পেরিয়ে গেলে সেটা আর ফেরত নেওয়া যাবে না। ছাত্রীটি ভাবল, এ তো সহজ কাজ, খুব সহজেই হয়ে যাবে। সে মাঠে পা দিল এক আত্মবিশ্বাস নিয়ে। প্রথম দিকেই চোখ পড়ল বেশ বড় একটা শীষ, কিন্তু মনে হলো সামনে হয়তো আরও বড় কিছু অপেক্ষা করছে। তাই সেটা না নিয়ে সে এগিয়ে চলল। একটি, দুটি, তিনটি করে বহু শীষ তার চোখের সামনে এলো, কিন্তু প্রতিবারই মনে হয়েছে আর একটু এগোলেই হয়তো সেরা শীষটি পাবে। কিন্তু হঠাৎ এক সময় এসে বুঝতে পারল মাঠ প্রায় শেষ এবং যার খোঁজে বেরিয়েছিল তার থেকে ভালো কিছু আর সামনে নেই। শেষমেশ সে ফাঁকা হাতেই ফিরে এলো শিক্ষকের কাছে। শিক্ষক তার চোখে চোখ রেখে বললেন, তোমার এই পথ চলাই প্রকৃত ভালোবাসার গল্প। জীবনে কখনো কখনো এমন কাউকে আমরা পেয়ে যাই যার পাশে থেকে হৃদয় শান্ত হয়, কিন্তু আরও ভালোর খোঁজে আমরা তাকে পিছনে ফেলে এগিয়ে যাই, আর তখনই হারিয়ে ফেলি তাকে, যাকে না হারালেই চলতো। সেই মানুষ আর ফেরে না। যতই আমরা পিছনে ফিরি, শুধু শূন্যতা পাশে এসে বসে। ভালোবাসা হচ্ছে সময় মতো সঠিক মানুষটিকে চিনে নেয়ার বুদ্ধি, তাকে ধরে রাখার সাহস। সবসময় বড়, বেশি বা ভালো মন বোঝা, পাশে থাকা, অনুভব করা, এইগুলো সবচেয়ে বড় হয়ে ওঠে। তাই যখন ভালোবাসা আসবে, তাকে যাচাই না করে, গর্ব না করে, তুচ্ছ ভুলের কারণে ছেড়ে না দিয়ে ধরে রাখতে শেখো, কারণ জীবনে দ্বিতীয়বার সবাই ফিরে আসে না।